কি হবে আবার বলো, কি হবে? বুঝতে পারছো কি? বলো কি হবে?
চলো। এই চ বাবু গাড়ি।
দেখছি, সব দিচ্ছি, সব দিচ্ছি।
সোমনাথ মন্দিরের প্রতিষ্ঠা দিবস হয়েছিল আমাদের 2022 সালের 4ঠা ফেব্রুয়ারি। আমাদের মুখ্য উদ্দেশ্যই ছিল আমাদের এই গড় শ্যামনগর তথা বৃহত্তর কাউগাছি অঞ্চলে বা শ্যামনগরের মানুষকে একটা মানুষের আবেগ ছিল যে একটা ধর্মীয় স্থান যেখানে মানুষের সমাগম। তো সেই উদ্দেশ্যে লক্ষ্য নিয়ে আমাদের যেহেতু এখানে বহু পুরনো মন্দির আছে, যেহেতু এখানে ইতিহাস আছে গড় শ্যামনগরে, 1959 সালে যখন আমাদের refugee BRS 1 BRS 2 colony গঠন হয়, সেই সময় এখান থেকেই ডাকনাম ডাকাত কালী মন্দির রয়েছে। কিন্তু শক্তির আরাধনা হলেও এখানে শিবের অধিষ্ঠান ছিল না। তাই আমাদের সমগ্র মানুষের একটা আকাঙ্ক্ষা বা একটা দাবি ছিল যে যেখানে শক্তির আরাধনা হয় সেখানে শিবের আরাধনা প্রয়োজন। তাই তাদের দাবি মাথায় রেখে আমরা 2022-এর 4ঠা ফেব্রুয়ারি প্রাণ প্রতিষ্ঠা করি এবং মন্দিরের নাম করি সোমনাথ মন্দির, যার উদ্বোধন করেছিলেন আমাদের জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, আমাদের জেলার মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ ছিলেন তিনি তখন, এখন তিনি পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী, তৎসহ আমাদের মন্দির কমিটির সমস্ত মানুষ মিলে আমাদের মন্দিরের প্রতিষ্ঠা হয়। তো সেই উপলক্ষে সকালবেলায় আমাদের যে শিলালিঙ্গ আছে, শিবলিঙ্গ, সেই শিলালিঙ্গের আমাদের প্রথমে তার অভিষেক ঘটানো হচ্ছে। অভিষেকের পরে মানুষের সেই বর্ষবরণ হলো, তারপরে তার নিত্য পূজার যে আনুষঙ্গিক অঞ্জলি, তা মানুষের সবাই ভগবানকে গঙ্গা জল ও দুগ্ধ স্নানের মাধ্যমে স্নান পর্ব। তারপরেও এই বৃহত্তর গড়শ্যামনগর, নতুনপল্লী, বিআরএস, আদিবাসী পাড়া, ক্ষুদিরাম এবং আপনার পরবর্তী তরুণ সংঘ ফিরাডোরের এখানে 3,500 থেকে 4,000 লোকের সমাগম হয়, তারা ভোগ প্রসাদ গ্রহণ করে এবং বিকেলবেলায় এবং এই ভোগ প্রসাদের বিতরণ অনুষ্ঠান পর্ব আমাদের সম্পন্ন হয়। আমার নাম সঞ্জয় ঘোষ, আমি কাউগাছি একের পঞ্চায়েত সদস্য এবং সঞ্চালক শিক্ষা ও জনস্বাস্থ্য।